হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডিম রান্না। তো ডিমটা রান্না করার আমি আজকে কিন্তু নতুন স্টাইলে ডিমটা রান্না করব। তো ডিমটা রান্না করার জন্য এখানে আমি আলু এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি, ডিমের সাথে লাগবে। আর এই যে ডিমের সাথে রান্নার জন্য আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিচ্ছি, সাথে লাগবে মরিচ কুচি, এটাও আমি রান্নার জন্য কেটে নিছি। আর এখানে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি ডিমের জন্য, যে ডিমটা আমি ভাজি করে রান্না করব সেই জন্য এখানে পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি ডিমের ভাজির জন্য ব্যবহার করব, আর এই পেঁয়াজটা আমি রান্নার জন্য ব্যবহার করব। তো আমি আজকে দুইটা ডিম দিয়ে এই আলুটা রান্না করব। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু নিয়ে নিছি। তো আলুটা এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলা একসাথে ডলে ডিমটা মিক্সড করে নিব। প্রথমে আমি কিন্তু একটা ডিম মিক্সড করব, আর একটা ডিম আমি অন্যভাবে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ডিম মিক্সড করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচগুলা একটু হাত দিয়ে ডলে ডিমটা মিক্সড করে নিব। লবণ, মরিচ আর পেঁয়াজগুলো আমি এইভাবে মিক্সড করে নিছি। ডলে ডলে কিন্তু মিক্সড করতে হবে। আর এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিব। তো ডিমটা আমি ফাটিয়ে নিছি, ফাটিয়ে নেওয়া শেষ। এখন এখানে আমি হাত দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু একটা ডিম আগে দিয়ে নিছি। ডিমটা যে ডিম ভাজি যে করি সেইভাবে আপনার মিক্সড করে নিতে হবে। তো আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। এখন কিন্তু আমি তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিব। এখানে তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি ডিমটা দিয়ে দিছি। তো আমি যে ডিমটা এইভাবে দিয়ে একটু তেলের মধ্যে ছড়িয়ে নিলাম আর কি, ছড়িয়ে নিয়ে ভাজি করে নেব আর কি। এখানে ডিমটা দেওয়ার পর আর বলছিলাম যে একটা ডিম রেখে দিলাম, এটা আমি অন্যভাবে দিব। সে অন্যভাবে দেওয়ার জন্য এই ডিমটা আমি যে এইভাবে নিয়ে নিছি। এখন আমি ফাটিয়ে ওই ডিমের উপরে দিয়ে দিব যাতে পেঁয়াজগুলা না দেখা যায়, সেই জন্য ডিমটা আমি এই যে ফাটিয়ে এইভাবে করে নিছি। এখন আমার একটু উল্টিয়ে দিব, সাবধানে একটু উল্টাতে হবে, যেহেতু আমি প্রথম ডিমেতে একটু পেঁয়াজ কুচি বেশি দিছি। পেঁয়াজ বেশি দিলে কিন্তু ডিম ভাজিগুলো উল্টানো যায় না, উল্টাতে গেলেই ভেঙে যায় আর কি। তো এখন আমি এভাবে গোল্ডেন কালার করে ভাজি করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। ডিমটা আমার ভাজি করা শেষ। এখন আমি ডিমটা একটু ঠান্ডা করে নিব।
তো ওই যে ডিমটা আমি ঠান্ডা করে নিচ্ছি, ডিমটা চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিচ্ছি আমি। নামিয়ে নিয়ে এরকম একটি ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নেব এই ডিমটা। এইভাবে চাপ দিবেন, নিয়ে এইভাবে চাপ দিবেন আর সুন্দর মতো কেটে আসবে আর কি। চাপ দিয়ে এভাবে কেটে নিতে হবে ডিমগুলো। আমি পুরোটা ডিম এইভাবে কেটে কেটে নিব। তো কেটে নেওয়ার কাজ শেষ, আমি এইভাবে কেটে নিচ্ছি এরকম গোল গোল করে। আর এই যে দেখেন চতুর্দিক দিয়ে একটু মরিচের জন্য অতটা গোল বোঝা যাচ্ছে না, তো এইভাবে আমি কেটে নিলাম। আর এক্সট্রা যে সাইডটা ছিল এগুলো কিন্তু গোল হয় নাই, তবুও আমি এগুলো ফেলে দিব না, কারণ এগুলো আমি রান্না করে নিব। সবগুলো এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আস্ত জিরাগুলো দিয়ে দিলাম। ফ্লেভারটা দারুণ আসার জন্য আস্ত জিরা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিছি তেজপাতা, 4 পিস তেজপাতা এখানে নিয়েছি, একটা তেজপাতা 4 পিস করে নিয়েছি আমি আর কি। আর দুইটা এলাচ নিয়ে নিছি, আর কিছু কাঁচামরিচ কুচি নিছি। সবগুলা একটু গোল্ডেন কালার করে আমি ভাজি করে নিব, পুড়িয়ে ফেলা যাবে না একদম, মানে হালকা একটু ই করে ভাজি করে নিতে হবে, একটু গোল্ডেন কালার করতে হবে, বেশি গোল্ডেন কালার করা যাবে না। যেহেতু পেঁয়াজটা আমার সবজি হিসাবে ব্যবহার করবো এখানে, সেই জন্য পেঁয়াজটা একদম বেশি পুড়িয়ে ফেলা যাবে না। ভাজিটা হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দেব। তো আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের পেস্ট শিলপাটায় আমি বেটে নিছি, শুকনো মরিচের গুঁড়ি, সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি, শুকনো লবণ দিয়ে দিলাম। আর কালারটা আনার জন্য হালকা একটু দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ি, বেশি দিব না, হালকা একটু দিয়ে দিবেন কালারটা আনার জন্য। এখন সবগুলো মশলা আমি একসাথে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই যে এরকম লেগে যে থাকে এগুলো পরে আর ছাড়তে চায় না। সবগুলো আলু আমি এখানে এখানে দিয়ে দিব। তো এই যে আলুগুলো আমি দিয়ে নিলাম, এইভাবে দিয়ে এইভাবে আলুগুলো একটু এগুলো ছাড়িয়ে দিতে হবে। আর একটু পানি অ্যাড করি, যেহেতু আলুটা আমার কষিয়ে এই পানিতে কষিয়ে রান্না করতে হবে, সেই জন্য আর একটু পানি দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আলুটা কিন্তু একদম সিদ্ধ করে ফেলা যাবে না, হালকা একটু সিদ্ধ হওয়ার পর পরেই আপনার ডিমগুলো দিয়ে দিতে হবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আলুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। দেখেন আমি যে কেমন সিদ্ধ করছি, এই যে এরকম করে সিদ্ধ করে নিতে হবে। এখন এখানে পানি অ্যাড করে একটা বলকা নিয়ে নিতে হবে আর কি। পানি অ্যাড করে বেশি একটা পানি দিলাম না, এটুকু পানিতে হবে, কিন্তু পানিটা আমি একটু বলকা নিয়ে নিব। তো ওই যে পানিটা বলক উঠে গেছে। এখন আমি এখানে জিরার গুঁড়িটা দিয়ে দেব। জিরার গুঁড়িটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। আর এইখানে এখন কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। ভালো মতো একটু ছড়িয়ে ছড়িয়ে ডিমগুলো দিয়ে দিব আর কি। ডিমটা দিয়ে আমি বেশি সময় নিয়ে কিন্তু রান্না করব না, 1 থেকে 2 মিনিট রান্না করে নিব ডিমটা দিয়ে। সবগুলো ডিম আমি এভাবে দিয়ে নিচ্ছি। আর এই যে বাকিটুকু যে ছিল সাইড দিয়ে সেগুলো আমি দিয়ে দিব এখানে। ডিমগুলো দেওয়ার পর এখন ঢেকে 2 মিনিটের মতো আর কি রান্না করে নেব আমি। ডিমটা দেওয়ার পর 2 মিনিট রান্না করে নিলাম। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়েছে আর কি। চুলা থেকে এখন নামিয়ে নিতে হবে। আর যেটুক বাকি ঝোল আছে আলু টেনে নেবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই সময় কিন্তু আপনারা লবণটা চেক করে তারপর নামিয়ে নেবেন। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এভাবে রান্না করে নিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছে আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। নতুন স্টাইলে নতুনভাবে দেখিয়ে দিলাম ডিম রান্নাটা। আপনারা বাসায় এইভাবে রান্না করে খাবেন। আর আলুটা মোটা মোটা করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি কীরকম মোটা করে দিয়ে দিছি আলুটা, আমারটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।